আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। কালকে হয়তো অনেকের বাংলা পরীক্ষা, তাই তোমাদের জন্য আমি একটা সরকারি স্কুলের প্রশ্ন দেখাচ্ছি। এইটার মধ্যে থেকে তোমাদের কমন আসতে পারে, কারণ তোমাদের অনেকে জিজ্ঞাসা ছিল যে এটা পাঞ্জেরি গাইড থেকে নাকি লেকচার গাইড থেকে করা হয়েছে। এটা মনে করো দুইটা গাইডের মিক্স। যদি তোমরা এটা কমপ্লিট করো তাহলে তোমাদের পরীক্ষার মধ্যে তোমরা আশা করতে পারো এখান থেকে কমন আসবে, ঠিক আছে? তো তোমরা দেখে নাও, এটা হচ্ছে গিয়া এই যে দেখো ইসলামিক এডুকেশনটা IT সরকারি উচ্চ বিদ্যালয়। তো তোমরা প্রথমে বুঝতে পারলা এটা একটা সরকারি স্কুলের বার্ষিক পরীক্ষার। দেখো এখানে তোমরা যে নৈবিত্তিকগুলো দেওয়া আছে, নৈবিত্তিকগুলো তোমরা ভালোভাবে পড়বা। এই যে দেখো, যেমন এখানে একটা নৈবিত্তিক, প্রমিত ভাষাকে ভাষার কোন রূপ মনে করা হয়, নিচের কোনটি গুচ্ছ ঘোষধ্বনি, মাটি দিয়ে জিনিসপত্র তৈরি করেন, বিশেষের পরিবর্তে বাক্যে যে শব্দ বসে তাই কি বলে, বাহ কি সুন্দর পাখি, এখানে বাহ শব্দটি কিসের উদাহরণ, এটা কি আবেগের উদাহরণ, ঠিক আছে? আলু সিদ্ধ কিসের উদাহরণ, অতিথি শব্দের প্রতিশব্দ নয় কোনটি, এরকম ভাবে দেওয়া আছে, ঠিক আছে? এই ছিল তোমাদের যেই নৈবিত্তিক আছে 15টা। তারপর দেখো এই যে এখানে এক কথায় উত্তরগুলো দেওয়া আছে। এই যে দেখো এখানে এক কথায় উত্তরগুলো তোমরা পড়বা। সোনালী কাবিন কোন কবির রচনা, ময়নামতির চর কবিতার ছোঁয়া কে মাছ ধরে, ঠিক আছে? চিঠি কোন ধরনের লেখা, একজোড়া শব্দের মাঝে কোন জ্যোতিচিহ্ন বসে, সৃষ্টি শব্দের বিপরীত শব্দ কোনটি, ঠিক আছে? এটার পিডিএফ তোমরা ডিসক্রিপশন বক্সে পাইবা। এটা থেকে তোমরা তোমাদের গাইড থেকে এগুলার প্রশ্নের উত্তরগুলো পড়বা। যাদের পাঞ্জেরি গাইড আছে অথবা লেকচার গাইড আছে তারাই এটার প্রশ্নের উত্তরগুলো পাইবা। তোমাদের স্কুলে যদি এই পাঞ্জেরি অথবা লেকচার গাইড থেকে কোশ্চেন করে তাহলে এটার মতো করেই করা হইব। তো আমি আশা করি যে এটা তোমাদের উপকারে আসবে প্রশ্নটা। যাদের কালকে বাংলা পরীক্ষা আছে তারা এটা ভালোভাবে দেখে নাও। এই যে দেখো এখানে রচনামূলক প্রশ্নগুলো দেওয়া, যেমন কবিতা কাকে বলে, কবিতার বৈশিষ্ট্য লেখো, আষাঢ়ের একরাত রচনাটিকে গল্প কেন বলবো বুঝিয়ে লেখো, নিচের অনুচ্ছেদের প্রয়োজন অনুসারে জ্যোতিচিহ্ন বসিয়ে অনুচ্ছেদটি খাতায় লিখো, ঠিক আছে? তারপর দেখো এইখানে গ বিভাগ আছে, তো গ বিভাগের প্রশ্নটা আছে, তোমরা এটা দেখে নিও। আর এটার পিডিএফ তোমরা ডিসক্রিপশন বক্সে পাইবা, তো কোনো চিন্তা নাই। এই যে দেখো এই ছকটা অনেক বেশি ইম্পর্টেন্ট, এটা পরীক্ষার মধ্যে একটা আসার মতো ছক, এটা তোমাদের প্রত্যেক কালকে দেখতে পারবা যে এটা তোমাদের পরীক্ষার মধ্যে আসছে আসছে, ঠিক আছে? তারপর দেখো এখানে এই যে প্রশ্ন এখানে শেষ, এটার পিডিএফ তোমরা ডিসক্রিপশন বক্সে পাইবা, এটা তোমরা আজকে সলভ করে যাও, আশা করা যায় তোমাদের কালকে কমন পড়বে, ঠিক আছে? যাই হোক, ভিডিওটা ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানাবা। আর আগে বলে দিই, এটা হচ্ছে কি একটা সরকারি স্কুলের প্রশ্ন, তাই এটা ইম্পর্টেন্ট অনেক বেশি, তোমরা এটা ভালোভাবে মুখস্থ করেছো। সবার জন্য পরীক্ষার জন্য শুভকামনা, ভালো থাকবে সবাই।